আমাদের যে সাজেশন ভিত্তিক বইটা বের হয়েছে ফাইনাল টাচ, উন্মেষের বিভিন্ন কোর্সের স্টুডেন্টরা কিন্তু ইতোমধ্যেই বইটা পেয়েছো। যারা এখনও পর্যন্ত উন্মেষের কোনো কোর্সে এনরোল করো নাই, যারা বইটা নিতে চাচ্ছ, আমাদের কাছে বিভিন্নভাবে জিজ্ঞাসা করতেছো ভাইয়া কোন পাবলিকেশনসে পাওয়া যায়, এটাকে আলাদা করে কেনা যাবে কিনা, তাদের জন্য বলছি এই বইটা আলাদা করে কেনার কোনো সুযোগ নাই। তুমি যদি এই বইটা এখনও কালেক্ট করে না থাকো বা তুমি যদি কালেক্ট করতে চাও, তোমার জন্য একমাত্র অপশন হচ্ছে এই ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামটাতে এনরোল করা। ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামে এনরোল করলে তুমি এই ফাইনাল টাচটা কিন্তু উদ্ভাস উন্মেষের যে কোনো ব্রাঞ্চ থেকে সাথে সাথেই কালেক্ট করে নিতে পারবে। এবং এর পাশাপাশি এই ফাইনাল টাচের সাথে কিন্তু নেওয়ার পাশাপাশি তুমি সবচাইতে ইফেক্টিভ রুটিনে ফাইনাল মডেল টেস্টেও অংশগ্রহণ করতে পারবে। সো এর পাশাপাশি আরেকটা কনফিউশন তোমাদের আছে, ভাইয়া এই যে আঠাশ নভেম্বরের পরীক্ষাটা medical final touch suggestion test, এই কথাটার মানে কি? এই আঠাশ নভেম্বরে আমাদের যে ফাইনাল মডেল টেস্ট এক এবং দুই অনুষ্ঠিত হবে, এটার সিলেবাস হলো ফাইনাল টাচ। আমরা তো ফাইনাল টাচটাকে এমনভাবে সাজেশন আকারে সাজিয়েছি যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্যগুলোকে এখানে কিন্তু দেওয়া আছে। সো তোমার এই ফাইনাল মডেল টেস্ট ওয়ান এবং টু যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর উত্তর পারার জন্য তোমাকে ফাইনাল টাচটা ভালো মতন পড়তে হবে। তো তোমাদের ফাইনাল টাচটা যেন ভালো মতো পড়া হয়ে যায় সেজন্যই আমরা পরীক্ষাটাকে এভাবে ডিজাইন করে রেখেছি।